সফলতা কখনো আপনার একদিনে আসবে না, অনেক মেহনতের পরে আপনার সফলতা আসবে, কিন্তু আপনি ততক্ষণ টিকে থাকতে হবে। আপনি আজকে কাজ করবার এসে কালকেই পেরেশানিতে পড়বেন, কখনো সফল হতে পারবেন না। আপনার অনেক মেহনত লাগবে, অনেক পরিশ্রম লাগবে, অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে। কে বলছে? ফরিদপুরি Noor Islam ভাই বলছে। কিন্তু আপনি ধৈর্য ধরে কাজ করুন, কাজে লেগে থাকুন, আপনিও সফলতা পাবেন। একদিন দুই দিনই সফলতা পাবেন না। দীর্ঘ 5 বছর আমি সময় দিলাম, 5 বছর ধৈর্য ধরে কাজ করবেন, আপনিও সফল হবেন, হবেনই ইনশাল্লাহ। যদি আপনার আইডিটা অথবা পেজটা যদি কেউ নিয়ে না যায়, ফেসবুক রেসপেক্ট করে না দেয়, আপনিও সফল হবেন। ভালো কন্টেন্ট উপহার দিন, আপনিও সফলতা পাবেন। আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, কারণ ফেসবুকে প্রত্যেক দিন আপডেট দিতেছে, আপডেট অনুযায়ী কাজ করবেন। আর বড় বড় ফর you ভিডিওগুলো দেখে, ফর ইউর ভিডিওগুলো দেখে যে ভিডিও ভাইরাল হচ্ছে, ট্রেন্ডিং ভিডিও নিয়ে আপনি ভিডিও বানাবেন, যেগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে সেইগুলো নিয়ে ভিডিও বানাবেন। আর আপনি কেউকে ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না। কতজন আছে বড় বড় আইডি সকালে উঠে দেখে নাই, বড় বড় পেজ সকালে উঠে দেখে নাই। কারণ কি কন দি? এরা ইমোশনাল ব্ল্যাকমেল করে, ওকে ক্লিক দেয়, ওকে গিবাদ গায়, ওর নামে খারাপ মন্তব্য করে, ওর নিয়ে ট্রল করে, ওর নিয়ে ব্যাক সাউন্ড করে। দুদিন পর ওর আইডি থাকে না, ওর আইডিতে রিপোর্ট মেরে দেয়, ওর আইডি ফেসবুক রেসপেক্ট করে দেয়, আর পায় না। আপনি তাই করবেন না, আপনি নিজের পরামর্শ নিয়ে কাজ করবেন, কারণ আপনি নিজের ব্রেন খাটায় কাজ করবেন, আপনিও সফল হবেন। কেউকে আপনি ছোট করে দেখবেন না, সবাইকে নিঃস্বার্থ ভালোবাসা দিবেন, পাশে লেগে থাকবেন, আপনি কখনো ঠকবেন না। কারণ আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন, আপনার ধৈর্য কখনো বৃথা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলকে পছন্দ করে। যে ধৈর্য ধরতে পারে, যে ধৈর্য ধরে কাজ করতে পারে, সে একদিন সফল বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়, সফল ইউজার হয়। তার আগে আপনাকে যতই মানুষ নিন্দে বলুক, আপনি কান দেবেন না। যখন আপনি সফলতা পাবেন, কতই আপনার পিছনে ঘুরবে। এখন আপনাকে নিয়ে ট্রল করে, আর তখন আপনাকে নিয়ে রেসপেক্ট করার জন্য পাগল হয়ে যাবে। আপনাকে সেলিব্রিটি বানানোর জন্য, সেলিব্রিটি হওয়ার পর আপনাকে নিয়ে ছবি তুলবে, ভিডিও বানাবে, অটোগ্রাফ চাবে। আর যখন আপনি সফলতা পান নাই, আপনাকে নিয়ে ট্রল করবে, খারাপ ব্যবহার করবে, খারাপ মন্তব্য করবে, কিন্তু তখন আপনি কোনো কাজে দেবেন না, কানে নেবেন না, কারণ আপনি লেগে থাকেন, আপনিও সফল হবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ছোট করে জিরো করে বানাইছে, আস্তে আস্তে মেহনত করার পর সে হিরো হয়েছে। কেউ কখনো গাছের মাথায় একবারে উঠতে পারে নাই, আস্তে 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 গাছের মাথায় উঠছে। আর যে একবারে উঠতে চায় সে টাস করে টুপ করে পড়ে যায়। কে বলছে? ফরিদপুরি Noor Islam ভাই বলছে। কথাটা মাথায় রাখবেন, কথাটা মাথায় রাখবেন। আমি নতুন ইউজার হতে পারি, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আপনার একদিন কাজে লাগতে পারে। তখন আপনি মনে করবেন এই Noor Islam ভাই বলছে, ছোট ইউজার Noor Islam ভাই, কথাটা মনে রাখবেন। একদিন আপনার এই ছোট ইউজার ভাইয়ের কথা যদি মনে পড়ে, অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। অন্য আর একদিন অন্য টপিক নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা, ইনশাল্লাহ। কথাটা মাথায় রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, Noor Islam ভাইয়ের শহর ফরিদপুর, বোয়ালমারী থানা, জয়পাশা গ্রাম, চলে আসবেন আমার কাঁচামালের দোকান। আসবেন তো? কাঁচামাল মানে কি নিত্য প্রয়োজনীয় জিনিস যা সবার সংসারে লাগবে। ছোট বড়, গরিব মিসকিন, বড়লোক ধনী, শিল্পপতি কোটিপতি, একদম অসহায়, সবারই কাঁচামাল লাগবেই। আর কাঁচামাল যদি নিতে হয় Noor Islam ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সস্তা সুলভ মূল্য পাবেন। কোথায় পাবেন? ফরিদপুর জয়পাশা বোয়ালমারী। কে বলছে? ফরিদপুরে Noor Islam ভাই বলছে। আর ফরিদপুর মানে ব্র্যান্ড।